Recently গিয়েছিলাম এক বন্ধুর জন্মদিনে, তো সেখানকারই ভাবলাম কিছু ভিডিও ছবি তোমাদের সাথে শেয়ার করি। নমস্কার, আমি হৈমন্তী, আবার এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো দেখো, এখানে আমরা বন্ধুর জন্মদিনের জন্যে কেক কাটার প্রিপারেশান নিচ্ছি, আর ও গেছিলো একটু রেডি হতে। তো খুব মজা করেছিলাম, আমরা গেছিলাম অনেক আগেই। তারপর গিয়ে ও দই বাড়া বানিয়েছিল বাড়িতে, ওইসব খাওয়া টাওয়া হলো, প্রচুর গল্প আড্ডা হলো। তারপরে লাঞ্চের টাইমে তখন কেক কাটা হলো, কারণ সন্ধেবেলায় আমাদের বেরোনোর প্ল্যান ছিল বাইরে। তো ও তো টিকলিকে ছাড়া কেক কাটবে না, তো টিকলির সাথে একসাথে দুজনে কেক কাটলো। আর মেয়েটাকে দেখো কেমন ভোম্বলের মতো দাঁড়িয়ে আছে। কেক টেক খাওয়া হলো, তারপরে আমরা ওর বানানো লাঞ্চ করলাম। অনেক কিছু বানিয়েছিল লাঞ্চে। ও যেহেতু ভেজ খায় সেহেতু সব ভেজ আইটেম ছিল। তো আমরা লাঞ্চ টাঞ্চ করে তারপরে একটু রেস্ট নিয়ে অরিন্দম আর ওর হাজব্যান্ড প্রচুর গান টান করলো, এনজয় করলো। এখানে দেখো আমরা কেক খাচ্ছি, তার থেকে বেশি কেক মাখামাখি করছি। তো এই সব করে তারপরে আমরা লাঞ্চ করলাম, একটা ইয়ামি লাঞ্চ করে আমরা রেস্ট ফেস্ট নিয়ে বেরিয়েছি বাইরে মলে, কারণ একটু ঘোরাঘুরি করে তারপর আমরা রাতের ডিনার করব। ওরা আমাদের ট্রিট দেবে, তো রাতের ডিনার করে তারপরে আবার যে যার বাড়ি চলে যাব। তো যাচ্ছি আমরা বারবিকিউ নেশনে ডিনার করতে, কারণ ওটাই সুবিধা হয়, কারণ আমরা কেউ ভেজ খাই কেউ নন ভেজ খাই, এইসব অনেক ব্যাপার আছে। তো ওই জন্যে আমরা যাচ্ছি বারবিকিউ নেশনে। আর ওর সাথে আমার কেমিস্ট্রিটা না একদম অন্য, মানে আমরা দুজনে দুজনকে অনেক কিছু শেয়ার করি। সেরকম অরিন্দম আর ওর হাজব্যান্ডও মানে অনেক কিছু দুজনের মধ্যে শেয়ার করে, যেটা সবার সাথে শেয়ার করা যায় না। টিকলিকে দেখো খেতে বসে কিরম হয়ে গেছে, কারণ ওর পেয়েছিল প্রচণ্ড খিদে। আর আমরা তারপর করলাম কিছু ফটো সেশন খাওয়ার পরে, তো তোমাদের সাথে ফটোগুলো শেয়ার করে নিচ্ছি। দেখো খুব আনন্দ করেছিলাম আমরা সেদিন। আমাদের ফিরতে ফিরতেও প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গেছিলো, কারণ খাওয়াতে তো অনেক সময় লাগে জানোই তোমরা। খেয়ে দিয়ে তারপর এইসব ফটো টটো তুলে বাইরে বেরিয়ে পান টান খেয়ে তারপর যে যার বাড়ি গেছিলাম। দিনটা এত সুন্দর কাটিয়েছিলাম, তো ভাবলাম তার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করি, আর আমাদের সাথেও এই মুহূর্তগুলো সারা জীবন থেকে যাবে, ওই জন্যেই ভিডিওগুলো করা। তো তোমরা ভালো থেকো সবাই, এই আশাই করব, এবং আমার বন্ধুকেও উইশ করে দিও, হ্যাপি বার্থডে উইশ করে দিও সবাই।
Happy birthday to you. Happy birthday to.